হাই, আজকে আমরা অটোমেটিক লাভা ফার্ম বানানো শিখব কীভাবে বানাতে হয়। আপনাদের জন্য এইসব জিনিসগুলো দরকার হবে, যেমন লাভা বাকেট, ড্রিপস্টোন, কলড্রন, এইগুলো জিনিস আপনাদের লাগবে। আপনারা এইভাবেই প্লেস করবেন, ব্লকগুলো প্লেস করবেন, 3 বা 4 ব্লক উঁচু করে নেবেন। তারপর আপনারা আগে যাবেন, আস্তে আস্তে করে আগানো শুরু করবেন। ব্লকগুলো সাইডে 3 সাইডে একটা করে মেরে নেবেন, জানি পরে সমস্যা না হয়। তারপর আস্তে আস্তে এগাবেন, এগাতে এগাতে ব্লকগুলোকে প্লেস করে যাবেন। ব্লকগুলো প্লেস করতে করতে প্লেস করবেন, শুধু প্লেস করে সামনে যাবেন। তারপর আগের ব্লকগুলোকে 3 কোণে করে করে শুরু করে নেবেন, সোজা বানিয়ে ফেলবেন। তারপর একটা লম্বা আবার একটা মেরে ফেলবেন ভালো করে, মারার পর লম্বা করে একটা ই দিয়ে দেবেন জানি লাভাগুলো না পড়ে যায়। তারপর আবার এখানে একটা লাভা মার ব্লক বসিয়ে দেবেন, তারপর এখানে লাভা বসাবেন। আস্তে আস্তে দুটা তিনটা লাভা আছে আমার কাছে, তিনটা মেরে দেবো। মারার পর আস্তে ধীরে এখানে ডিপস্টোন বসিয়ে দেবো। ডিপস্টোনগুলোকে বসানোর পর হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে ডিপস্টোনগুলো বসে যাচ্ছে। তারপর হয়ে গেলো আমাদের লাভা, অটোমেটিক লাভা ফার্ম। তারপর আপনারা শুধু একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর আপনারা অটোমেটিক লাভা পাওয়া শুরু হয়ে যাবেন। ধন্যবাদ।